না না আমি একটা ঘড়ির দোকান দেখছি, তো আমি জানি না, এই যে আমার চাচাজি বসে রয়েছে, আমি জিজ্ঞেস করবো। কাকু, এখানে ঘড়ি যেগুলো পাওয়া যাচ্ছে সেগুলোর প্রাইস কীরকম আছে গো?
অনেক রকম প্রাইস আছে।
হ্যাঁ,
স্টার্টিং প্রাইস দেড়শো টাকা আছে, আমার কাছে লাস্ট जो है সাড়ে পাঁচ হাজার টাকা আছে।
হুম, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাঝখানে অনেক রেট।
ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, কাকু বলছেন যে কি ওনার কাছে যে ঘড়িগুলো দেখতে পাচ্ছ অনেক ধরনের ঘড়ি রয়েছে, ঠিক আছে? যেমন মনে করো দাদু বলছে যে, সরি কাকু বলছে পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা অবধি ঘড়ি পাওয়া যাবে, ঠিক আছে? ইভেন সাত হাজার টাকা অবধিও ঘড়ি পাওয়া যাবে। তো অ্যাকচুয়ালি কালেকশনগুলো যদি আমি তোমাদের একটু দেখাতে পারি তাহলে তো ভালো লাগবে না? তাহলে আমি কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি। যেমন দাদু ওই যে ওই কর্নারে ঘড়ি দেখতে পাচ্ছ, ওটার দাম কত গো?
ওটা ষোলোশো পঞ্চাশ আছে।
ষোলোশো পঞ্চাশ। দেখো এত সুন্দর একটা ঘড়ি বড় বাড়িতে লাগিয়ে রাখো, খুব ভালো লাগবে। ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। পাশেরগুলোও সেম?
হ্যাঁ, সেম, ওটা সেম
আচ্ছা, ওই বড়টা কথা একদম গোল্ডেনটা সেম।
সেম সেম।
আচ্ছা, মানে এখানে যত রকম দেখতে, এটা নশো পঞ্চাশ।
এটা নশো পঞ্চাশ।
এটা তো সবচেয়ে দাম বেশি কোনটা? পাঁচ হাজার টাকার কোনটা রয়েছে গো?
ওইখানে আছে ডিজিটাল,
কোনটা?
পিছিয়ে আছে ডিজিটাল, ডিজিটাল।
ডিজিটালগুলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। আর এই এইটার দাম কত গো?
এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো। মানে ওভারঅল দেখতে পেলাম যে খুব কম দামে মোটামুটি ভালো ভালো জিনিসই পাওয়া যাচ্ছে। যদি তোমরা চাও তাহলে অবশ্যই মানে এই মার্কেটে আসো, ঠিক আছে? আমি একটু কাকুর কাছ থেকে লোকেশনটা জিজ্ঞেস করে নেবো। কাকু লোকেশনটা একটু বলবেন?
এটা চাঁদনি ফলপাট্টি আছে, চাঁদনি ফলপাট্টি,
আচ্ছা, যদি ফলপাটি। আচ্ছা, কেউ যদি বলে যে আমি শিয়ালদা থেকে আসবো তাহলে
ওটা নিউ মার্কেট বলতে হবে, নিউ মার্কেট।
নিউ মার্কেট বললেই পেয়ে যাবে, তাই তো? আচ্ছা, কাকু যেটা বললো, যদি কেউ বলো যে আমি শিয়ালদা থেকে আসবো তাহলে অবশ্যই নিউ মার্কেট বললে কিন্তু এখানে নিয়ে আসবে। নিউ মার্কেট থেকে ঢুকেই, ঠিক আছে, এখানে সব ধরনের ঘড়ি পাওয়া যাবে, ঠিক আছে?